শহীদ আবু সাইদ তিনি কি শহীদ হয়েছেন নাকি শহীদ হয়নি, এই বিষয়ে ইসলাম কি বলে জানতে হলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি সেটি হলো, যারা কোটার আন্দোলনে নিহত হয়েছেন তারা কি মূলত শহীদ নাকি শহীদ কিনা। তো এই বিষয়টি আজকে আলোচনার মাধ্যমে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা যারা মুসলিম, আমাদের শরীয়ত অনুযায়ী যারা কোটা আন্দোলনে মৃত্যুবরণ করেছে, যারা শহীদ হয়েছে, আসলে কি ইসলাম তাদেরকে শহীদের বিষয়ে সমর্থন করে নাকি করে না? তো ভিউয়ার্স, আমরা যদি ইসলামের দিকে তাকাই তাহলে দেখতে পারি যে ইসলামে মূলত শহীদ দুই প্রকার। এক নম্বর হাকিকি শহীদ, দুই নম্বর হুকমি শহীদ। তো হাকি শহীদ বলা হয় ওই ব্যক্তি যিনি আলাই কালিমাতুল্লাহ, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে আল্লাহর জন্য, তার দিনের জন্য উৎসর্গ করে দিয়েছেন, তিনি হলো হাকিকি শহীদ। আর হুকমি শহীদ বলা হয় যিনি ইসলামের উপর অটল থেকে এবং আল্লাহর একত্ববাদকে স্বীকার করে কোনো বিপদে, যেমন আগুনে পুড়ে অথবা পানিতে ডুবে অথবা নিজের অধিকার আদায়ের লক্ষ্যে যারা নিজেদের জীবনকে বিলীন করে দেয়, তাদেরকে আমাদের ইসলাম হুকমি শহীদের অন্তর্ভুক্ত স্বীকৃতি দেয়। তো অতএব আমরা যারা বলি যে আমার ভাইয়েরা যারা শহীদ হয়েছে কোটা আন্দোলনে তারা শহীদ কিনা, এই বিষয়ে যাদের খটকা আছে আশা করি তাদের সন্দেহটা দূর হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমার ভাইরা যারা শহীদ আবু সাইদ ভাই, আরও বোনেরা ভাইরা যারা শহীদ হয়েছেন, তো তাদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন এবং তাদের পরিবার পরিজনকে সদরে জামিল, উত্তম ধৈর্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের একজন সদস্য হিসেবে আপনার একটি সাবস্ক্রাইব কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।